আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আমি আজকে গিয়েছিলাম বাড়িখালি আমার নানু বাসায়। ওখানে আমার বড় আপুর ছেলে থাকে। গতকালকেও গেছিলাম আমার আম্মুর কবর জিয়ারত করার জন্য। যখনই আমার মনে চায় তখনই আমার আম্মুর কবরটা আমি জিয়ারত করে আসি, কারণ আমি বাড়িতে বর্তমানে একাই থাকি, কেউ থাকে না আমার সাথে, আমার দুই ছেলে আর আমি। কিছুদিন আমার ভাই ছিল, আমার খালামণির ছেলে, তো ও চলে গেছে। গেছিলাম কিছু দরকারের জন্য, গতকালকেও গেছি এবং কি আজকেও গেছি। যাওয়ার পরে আমি কখনো থাকি না ওইখানে, চলে আসি সাথে সাথে, কারণ আমার আম্মু ওখানে নেই। আমার আম্মু যেহেতু জান্নাতবাসী হয়েছে, আল্লাহ পাক ওনারে নিয়ে গেছে, আমি বর্তমানে একা হয়ে গেছি। যখনই মনে পড়ে তখনই যাই, কিন্তু আমি কারো বাসায় যাই না। আমার মামি আছে, বড় মামা আছে, আমি যাই এবং চলে আসি। তো আজকে গেছি, যাওয়ার পরে অনেক প্রায় এক ঘন্টার মতন ছিলাম। একটু রাগারাগি করলাম বড় বোনের ছেলের সাথে, ও কথা শুনতে চায় না এবং কি সবসময় নিজের মন মর্জি করে। তো আমার কথা হইল, তোর মা নেই বাড়িতে, তুই কেন এরকম করবি? আমার খুব কষ্ট লাগছে আজকে ওর সাথে রাগারাগি করে, মিথ্যা কথা বইলা লাভ নাই। কারণ আমি যেমন এতিম অসহায়, আমার মা নেই, বাবা দূরে থাকে, যেতে পারি না, ভয় পাই, কারণ গাংটা পাড়ি দিয়ে যেতে হয় বাবাকে দেখার জন্য। তো আসলাম, আসার সময় এত বজ্রপাত হইতেছে বলার মতো না। তখন চিন্তা করলাম যে এটা একটু আমি ভিডিও করে নেই, আমার চ্যানেলে ছেড়ে দেব। অনেক দিন যাবত আমি কোনো কন্টেন্ট দেই না, ইনশাল্লাহ এখন থেকে ইচ্ছা করব দেওয়ার জন্য। আমি, আমার বড় ছেলে এবং কি আমার ছোট ছেলে আমার সাথে ছিল। তখন দেখি অনেক বজ্রপাত হইতেছে ওই পাশের সাইডে। দেখেন আপনারা কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে আর ঠাটা পড়তেছে, এত ঠাটা পড়তেছে, এত বজ্রপাত হইতেছে, দেখে তো আমি ভয় পেয়ে গেছি অবশ্য। তো ওখান থেকে আসতে আসতে প্রায় পনেরো বিশ মিনিট লাগছে। আসার পরে মনে করেন, আসার পরে আরও সামনে অনেকগুলা রাস্তা আসতে হয়, প্রায় পাঁচচল্লিশ মিনিট গাড়ি টানতে টানতে আসতে হয় আমার বাসায়। আমার বাসাটা এত দূর, আমি মেন টাউনে থাকি, নবাবগঞ্জ। তো আসার সময় রাস্তায় এগুলো তো দেখলাম, কিন্তু কি কিছুক্ষণ যাওয়ার পথেই অনেক বজ্রপাত শুরু হয়ে গেছে, ধুমধুম ঠাটা পড়তেছে। ভয়ে আমি আর ভিডিওটা করতে পারিনি, মোবাইলটা রেখে দিয়েছি অফ করে। রেখে দেওয়ার পরে অনেক বৃষ্টিতে পাইলো আমাকে, অনেক ঠাটা পড়লো, কি বলবো। আমার কাছে মোবাইল ছিল কিন্তু আমি ভিডিওটা করিনি বৃষ্টির কারণে। দুইটা বাচ্চারা আমার বুকের ভেতরে আগলায় রাখতে হয়েছে, যেমন মুরগিতে রাখে। তখন আমার যে অটোটা আছে, অটো রিক্সাটা আছে, এটার সামনে একটা জোরে ঠাটা পড়ছে, কি বলবো, এত জোরে ঠাটা পড়ছে, আমার যে গাড়ি চালাইতেছে রিক্সা চালক ভাইয়া, উনি ভয় পেয়ে গেছে যে আপা কি হইল। তখন আমি বললাম, ভাই আপনার আমি আগেই বলছি আপনি হাই রোড দিয়ে যান, জঙ্গলের পাশ দিয়ে যান না, কারণ উনি আর কি লং রাস্তাটা নিয়েছে যেটা তাড়াতাড়ি যাওয়া যাবে ইয়ের ভেতর দিয়ে, গাড়ির এই গ্রামের ভিতর দিয়ে। তখন আমি বললাম যে ভাইয়া কখন আপনি যখন দেখবেন ঝড় বৃষ্টি হয় কখনো গ্রামের ভেতর দিয়ে আসবেন না, নির্জন জায়গা দিয়ে, জঙ্গলের মধ্যে দিয়ে, কারণ এখানে জিন জাতিরা বসবাস করে। যখন জিন জাতিরা কোথাও লুকায় তখন কিন্তু বজ্রপাতটা হয়। কারণ যখন কিছু জিন জাতি আছে অনেক পাপাচারে লিপ্ত হয়ে যায়, মানুষ অনেক অত্যাচার করে, তখন আল্লাহ পাক শুনছি এমন ঠাটা ফালায়, এটা আমি জানি না, কিন্তু কোরআনে যা আছে, যখন নাকি ইবলিশ শয়তান রে আল্লাহ পাক মারছে তখন বলে এইভাবে বজ্রপাত দিয়ে ফেরেশতা দিয়ে ওদেরকে মারছে। তো কিছু কিছু মানুষ বলে যখন মানুষ চক পাথরে থাকে তাদের ভেতরে নাকি জিন জাতি প্রবেশ করে, যারা খারাপ, ওই তাদের দৌড়াইতে দৌড়াইতে তার উপরে যে ঠাটাটা পইরা যায়। এটা হয়তো বা আমি জানি না আমি ভুল বলতেছি না ঠিক বলতেছি। পরে ওনারে বললাম, আর আমি তো কালেমা পড়তে পড়তে আসছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ঘন ঘন এটা পড়তেছি এবং কি বলতেছি ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অনেক ভয় পাইছি অবশ্য, কারণ এইভাবে কখনো আমি বৃষ্টির মুখোমুখি হইনি এবং কি এভাবে কখনো বজ্রপাতও আমার সামনে কখনো পড়েনি, এই ফার্স্ট অনেক ভয় পাইছি। তো বাচ্চা দুইটা বাচ্চা কার কানটা কিভাবে ধরুম, এত জোরে আমার রিক্সার সামনে যে বজ্রপাতটা হইল, গ্লাসটা একদম লাগে যিনি আলো হয়ে গেছে গা। কি বলবো, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুক্রিয়া জানাই, কারণ সই সালামতে বাসায় আসতে পারছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ বাবা, এটা কলা,
লালাটি এটা এটা এটা।
এটা লালাজি। হ্যাঁ, তো আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুক্রিয়া, সহি সালামতে বাসায় আসতে পারছি। এবং কি আসার পরে তখন ফ্রি ছিলাম না, এখন ফ্রি হইলাম। চিন্তা করলাম আমার এই ভিডিওটা আমি এডিটিং করে ছেড়ে দেই। তো দেখেন কিভাবে বজ্রপাতগুলো হয়, জানি না আপনাদের চোখে পড়বে কি না। এত জোরে জোরে হইতেছে, ঠাটা পড়তেছে ওই সাইড দিয়ে। তো আমি ওই দিকেই ক্যামেরাটা ধরে রাখছিলাম আমার হাতে যেটা ছিল।
Balada.
তো দেখেন আপনাদের জন্য আমি আর কি অনেক চেষ্টা করছি যে যেখানে চমকাইতেছে ওটা যেন দেখাইতে পারি। দেখেন তো আপনারা সবাই ঝড় বৃষ্টির সময় যে যেখানেই থাকেন ভালো একটা জায়গায় বসার স্থানে বসে পড়বেন এবং কি খোলা মাঠে থাকবেন না, কোনো রড কিংবা লোহা জাতীয় কিছু হাতের কাছে রাখবেন না। কারণ এভাবে বর্তমান দুর্ঘটনা ঘটতেছে, কারো বাবা, কারো ভাই, কারো বোন। দেখেন কিভাবে বিজলি চমকাইতেছে, কারো ভাই কিংবা বোন, সবাই মনে করেন চকে পাতারে যেখানেই থাকেন হেফাজতে থাকবেন, হাতে কোনো লোহা কাঁচি কিছু রাখবেন না, দূরে রেখে দেবেন। যখন বজ্রপাত শেষ হয়ে যাবে তখন ওই জিনিসটা নিয়ে আপনি বাসায় চলে আসবেন, কারণ এটা কানেক্ট করে এই বজ্রপাতের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।